বাংলা চলচ্চিত্র জগতের স্বর্ণযুগের কিংবদন্তি অভিনেতা তুলসী চক্রবর্তী। আজকের ভিডিওতে আপনাদের বলবো অভিনেতা তুলসী চক্রবর্তীর কঠোর জীবন সংগ্রামের কাহিনী। তুলসী চক্রবর্তীর ছেলেবেলাটা কেটেছে ঠিক সহজ সরলভাবে নয়। পিতা আশুতোষ চক্রবর্তী রেলওয়েতে কাজ করতেন, বদলির চাকরি ছিল তার। তাই তাকে থাকতে হতো জ্যাঠামশাই প্রসাদ চক্রবর্তীর কাছে জোড়াসাঁকোতে। এর মধ্যে পিতা আশুতোষবাবু মারা যাওয়ায় তুলসী চক্রবর্তীর লেখাপড়াটা বন্ধ হয়ে যায়। এরপর চলল চাকরির চেষ্টা। বহু চাকরি ধরলেন, ছাড়লেনও চব্বিশ বছর বয়সের মধ্যেই, কিন্তু কোনোটা তার মনের মতো হলো না। হঠাৎ গিরিশ ঘোষের পুত্র দানিবাবুর অভিনয় দেখে থিয়েটার করার ইচ্ছে জাগল তুলসী চক্রবর্তীর মনে। জ্যাঠামশাই প্রসাদ চক্রবর্তী সবসময় অর্কেস্ট্রা পার্টি আর গান বাজনা যাত্রা থিয়েটার নিয়ে থাকতেন। তার একটা অ্যামেচার দলও ছিল। কলকাতা শহরে বড়লোকের বাড়ির পুজো পাঠে এবং বিভিন্ন জায়গার অনুষ্ঠানে তার এই অ্যামেচার পার্টি নাটক এবং গান পরিবেশন করত। একটু দূরে হলেও তারা যেত। সেই অ্যামেচার ক্লাবে তুলসী চক্রবর্তী বেশি অভিনয় না করলেও গান গাইতেন খুব। কীর্তন, শ্যামা সঙ্গীত, কবিগান, তরজা এসব গান করতেন। মাঝে মাঝে তিনি শাস্ত্রীয় সঙ্গীতেরও চর্চা করেছেন। তিনি যা কিছু শিখেছিলেন সব জ্যাঠামশাইয়ের কাছেই। কিন্তু পরবর্তীকালে অপরেশবাবুর মতো গুরু পেয়ে গিয়েছিলেন তুলসী চক্রবর্তী। এই সময় থেকেই প্রসাদ চক্রবর্তী স্টার থিয়েটারে হারমোনিয়াম বাজাতেন। তুলসীবাবু বাড়ি থেকে খাবার নিয়ে যেতেন জ্যাঠামশাইয়ের জন্য। সেই সময় উইংসের পাশ থেকে তিনি দানিবাবুর অভিনয় দেখতেন মুগ্ধ দৃষ্টিতে। সেই থেকে তার অভিনয় করার শখ। তুলসীবাবুর প্রথম চাকরি হয় একটা চায়ের দোকানে প্লেট ধোয়ার বয় হিসাবে। দোকানটা ছিল চিতপুর অঞ্চলে। জ্যাঠামশাই প্রসাদ চক্রবর্তীকে লুকিয়ে চাকরি করতে গিয়েছিলেন। জানতে পেরে জ্যাঠামশাই তাকে চুলের মুঠি ধরে টানতে টানতে নিয়ে এসে বললেন, বামুনের ছেলে হয়ে মধুমাতালের এটো ধোয়ার কাজ নিয়েছ? ওই যে বামুন কথাটা বললেন জ্যাঠামশাই, সেটাই তার বড় লাগলো। কেননা বামুন হওয়াটা ছিল তার কাছে একটা গর্বের ব্যাপার। রোজ গলার পৈতেটাকে তিনি মেজে মেজে ধপধপে সাদা করে রাখতেন। সাড়ে চুয়াত্তর ছবি করার সময় নির্মল কুমার বলেছিলেন, বাড়িতে যেমন করে করেন তেমন করে করবেন, ব্যাপারটা খুব ন্যাচারাল। তাই সাড়ে চুয়াত্তরেও দেখা গেল কলকাতা থেকে বাড়ি ফিরে এসে তিনি পৈতে মাজছেন। কিন্তু জ্যাঠামশাইয়ের কাছে মার খেয়ে একদিন তিনি বাড়ি থেকে পালিয়ে সোজা চলে যান বর্মায়। সার্কাস পার্টিতে চাকরি নিয়ে বর্মায় গিয়ে সে কি দুর্ভোগ। তারপর ফিরে আসার পর উনিশশো কুড়ি সালে জ্যাঠামশাই তাকে নিয়ে গিয়েছিলেন অপরেশ মুখার্জির কাছে।
তার প্রথম সিনেমা ছিল পুনর্জন্ম, নিউ থিয়েটার্সের। হিন্দি এবং উর্দু দুটো ভাষায় রপ্ত করেছিলেন তুলসী চক্রবর্তী। শিখেছিলেন সার্কাস পার্টিতে চাকরি করার সময়ই। তার মন ভরে গিয়েছিল পরশ পাথরে নায়কের ভূমিকায় অভিনয় করে। সত্যজিৎ রায়ের প্রতি তিনি হয়ে উঠেছিলেন কৃতজ্ঞ। সত্যজিৎ রায় শিল্পী তৈরি করেছেন অনেক, কিন্তু এমন একজন তৈরি শিল্পীকে তার প্রতিভার সত্যি করে কদর দিয়ে খ্যাতির চূড়ায় পৌঁছে দিতে তাকে দেখা গেছে, এবং এই ব্যাপারটি খুব কমই ঘটেছে সত্যজিৎ রায়ের ক্ষেত্রে। একজন কমেডিয়ান যে কতখানি প্রতিভার অধিকারী হতে পারে তারই চূড়ান্ত দৃষ্টান্ত তুলসী চক্রবর্তী।
তুলসী
চক্রবর্তীর অনবদ্য অভিনয় হলো এই পরশ পাথর। বার্মা থেকে ফিরে আসার পর জ্যাঠামশাই তাকে চিতপুরের এক ছাপাখানায় ভর্তি করে দিলেন। ওখানে কম্পোজিটার করার জন্য টাইপের ঘর শিখতে লাগলেন তিনি। ওই প্রেসে সব থিয়েটারের বড় বড় পোস্টার আর হ্যান্ডবিল ছাপা হতো। তখন তুলসী চক্রবর্তীরও মনে হতো তিনি অভিনেতা হলে যদি এরকম পোস্টারে তার নাম ছাপা হয় তাহলে দারুণ হবে। তখন তিনি জ্যাঠামশাইয়ের কাছে গিয়ে বায়না ধরলেন অভিনয় করার জন্য, যেন জ্যাঠামশাই তাকে থিয়েটারে ঢুকিয়ে দেন। জ্যাঠামশাই এতে খুব খুশি হলেন, বলেছিলেন, তোর তো দেখছি অ্যাক্টিং ভালোই আসে, তাছাড়া সবসময় আমার চোখের সামনে সামনে থাকবি সেই ভালো। উনি অপরেশবাবুর কাছে কাকুতি মিনতি করে থিয়েটারে ঢুকিয়ে দিলেন তুলসী চক্রবর্তীকে। এই পোস্টারে নাম তোলার শখ পূরণ তার হয়েছিল সত্যজিৎ রায়ের পরশপাথর ছবিতে। বড় বড় হোর্ডিংয়ে বিরাট আকারে জ্বলজ্বল করত তার ছবি। এই পরশপাথর ছবিতে কাজ করার সময় তুলসী চক্রবর্তীর মধ্যে একটা পরিবর্তন এসে গিয়েছিল। জীবনে আশাতীত এক স্বপ্ন যখন বাস্তবায়িত হতে চলল, তখন তার মনে হয় এটা কি স্বপ্ন নাকি সত্যি। তুলসী চক্রবর্তীর অভিনয় জীবনের শুরু হয়েছিল উনিশশো কুড়ি সালে দুর্গেশ নন্দিনী নাটক দিয়ে স্টার থিয়েটারে, আর শেষ হয়েছিল সেই স্টার থিয়েটারেই উনিশশো একষট্টি সালে শ্রেয়সী নাটক দিয়ে। এই নাটকে অভিনয় করতে করতেই তিনি অসুস্থ হয়ে পড়েন এবং এগারোই ডিসেম্বর তার মৃত্যু হয়। থিয়েটার জীবনের বারো বছর পর উনিশশো বত্রিশ সালে নিউ থিয়েটার্সের পুনর্জন্ম ছবিতে আত্মপ্রকাশ করেছিলেন তুলসী চক্রবর্তী। এই পুনর্জন্ম চলচ্চিত্রের পরিচালক ছিলেন সাহিত্যিক প্রেমাঙ্কুর আতর্থী। হিন্দি এবং উর্দু দুটো ভাষায় তিনি শিখেছিলেন সার্কাসে কাজ করার সময়। সে যুগের বিখ্যাত বোস বংশের ছেলে মতি বোসের সার্কাসে যোগ দিয়েছিলেন তুলসী চক্রবর্তী। বেশিরভাগ সময় তিনি সার্কাসে জোকার সাজতেন, ছোটোখাটো খেলাও শিখেছিলেন। কিন্তু একদিন যখন দেখলেন তার গা দিয়ে জন্তু জানোয়ারের গন্ধ বেরোচ্ছে, সেদিন কাউকে কিছু না বলে পালিয়ে এসেছিলেন তিনি। আর একবার পালিয়েছিলেন, সেটা বাড়ি থেকে। জ্যাঠামশাইয়ের কাছে বকুনি খাবার পর রাগ করে একদিন ভোরবেলা পালিয়ে গেলেন বর্মায়। তখন ব্রিটিশ রাজ, বার্মা তখন ভারতের অন্তর্গত, পাসপোর্ট ভিসা লাগতো না, তাই তখন বেশিরভাগ ঘর পালানেরা বর্মাতেই চলে যেতেন। তুলসী চক্রবর্তীও তাই পালালেন বার্মাতে, তবে একা নয়, সার্কাস পার্টির সঙ্গে।
আর একটা ছবিতে অসাধারণ অভিনয় করেছিলেন তুলসী চক্রবর্তী। ছবিটার নাম হলো ভাবিকাল। একটা অদ্ভুত ধরনের চরিত্র, এক আদর্শবাদী মানুষের সহযোগীর ভূমিকায় অভিনয় করেছিলেন তুলসী চক্রবর্তী। তুলসী চক্রবর্তী ছিলেন নিঃসন্তান, তাই অভিনেতাদের পুত্রজ্ঞানেই স্নেহ করতেন। Uttam kumar, তরুণ কুমার, ভানু বন্দ্যোপাধ্যায়, অনুপ কুমারদের ছেলে বলেই সম্বোধন করতেন। নিজস্ব ভঙ্গিতে খুনসুটিও চলত তার এই ফিল্মতুতো ছেলেদের সঙ্গে। সাড়ে চুয়াত্তর ছবিতে অভিনয়ের জন্য শ্রেষ্ঠ কৌতুক অভিনেতার উল্টোরথ পুরস্কার পেয়ে তুলসী চক্রবর্তীকে প্রণাম করেছিলেন ভানু বন্দ্যোপাধ্যায়। তখন মাথায় হাত রেখে তিনি আশীর্বাদ করে ভানুকে বলেছিলেন, বেটা বাঙাল, সেদিন এসে আমাদের হারিয়ে দিলি। এমনই ছিলেন তুলসী চক্রবর্তী। স্ত্রী উষারানী দেবীকে নিয়ে দোতলা বাড়িতে উঠে যাওয়ার আগে একটা দু কামরার বাড়িতেই থাকতেন তুলসী চক্রবর্তী। ঘরে আসবাব বলতে ছিল প্রাচীন পালঙ্ক, একটি কাঠের আলমারি, গোটা কয়েক টুল আর একটা ইজি চেয়ার। দোতলা বাড়িটা যখন ছ হাজার টাকায় কেনেন, স্ত্রী তখন তুলসী চক্রবর্তীকে তার জমানো বেশ কিছু টাকা দিয়েছিলেন। সেই টাকা পেয়ে তিনি যেমন অবাক হন, তেমনি ভয়ও পান। তুলসী চক্রবর্তী অল্প পারিশ্রমিকের বিনিময়ে কাজ করে যা পেতেন তা দিয়ে সংসার চলত। স্ত্রী যে সেখান থেকেও জমাতে পারেন ভাবতেই পারেননি তিনি। তাই বাড়ি কেনার সময় স্ত্রীকে বলেছিলেন, কেউ জিজ্ঞেস করলে বলবে বাপের বাড়ি থেকে দিয়েছে। শুনে স্ত্রী হেসেছিলেন, কী বা করবেন, কারণ বিধবা মা বিয়েই দিয়েছিলেন গোটা দু তিনেক শাড়ি সম্বল করে। প্রচণ্ড অভাব সত্ত্বেও পরে সেই বাড়ি এলাকার দরিদ্র পুরোহিতদের দান করে দেন তুলসী চক্রবর্তী। স্ত্রীর ভবিষ্যতের কথা ভাবলেও নিজের মহানুভবতা স্ত্রীর জীবনে দুঃখ ডেকে আনে। তুলসী চক্রবর্তীর শেষ জীবনটা কাটে ব্যাপক কষ্টে। শেষ জীবনে অসুস্থ হয়ে পড়েন, শরীর ভেঙে যায়। শরীর একটু ভালো হতেই একদিন বাজারে গিয়ে নিয়ে এসেছিলেন ফুলকপি এবং মটরশুঁটি আর গলদা চিংড়ি। রাতে তাকে যত্ন করে রেঁধে খাইয়েছিলেন তার স্ত্রী উষারানী দেবী। এরপর ভোররাত থেকে শুরু হয়েছিল বমি। ডাক্তার আসতে না আসতেই সব শেষ হয়ে যায়। অভিশপ্ত সেই সাল তারিখ ছিল উনিশশো একষট্টি সালের এগারোই ডিসেম্বর। পরলোক গমন করেন বাংলা চলচ্চিত্রের এক কিংবদন্তি মহিরুহ। আরও দুঃখের বিষয়, তার ন্যূনতম শেষ যাত্রাটুকুও হয়নি। তুলসী চক্রবর্তীর মৃত্যুর পরে তার স্ত্রী উষারানী বাকি জীবন এক মুঠো অন্নের জন্য লোকের দুয়ারে দুয়ারে ঘুরেছেন। দারিদ্র্যের কারণে স্বামীর সবকটি মেডেল বিক্রি করতে বাধ্য হয়েছেন। এইভাবে তিনি কাটিয়েছেন প্রায় পঁয়ত্রিশটি বছর। আর্টিস্ট ফোরাম তাকে কিছু সাহায্য করেছিল। শেষের দিকে তাকে সাহায্য করতেন মিঠুন চক্রবর্তী। তবে কোনো সরকারি সাহায্য পাননি তুলসী চক্রবর্তীর স্ত্রী উষারানী চক্রবর্তী। শেষমেশ অন্ন কষ্টে চলে গিয়েছিলেন তিনিও। অভাব অনটন মানুষগুলির সঙ্গে কেড়ে নিয়েছিল তুলসী চক্রবর্তীর অর্জিত সম্মান সেই মেডেলগুলিও। সেই সাথে বাংলা চলচ্চিত্রের একটা আস্ত ইতিহাস চলে গিয়েছিল কালের গর্ভে।
অভিনয়ের ঈশ্বর হয়েও তুলসী চক্রবর্তী ইন্ডাস্ট্রি থেকে প্রাপ্য মর্যাদা কোনোদিনও পাননি। শতবর্ষ পেরিয়েও তার নামে নেই কোনো পুরস্কার, শহরের কোথাও নেই কোনো তার মর্মর মূর্তি। জন্মদিন মৃত্যুদিনও প্রায় বিস্মৃতির অন্তরালে চলে গিয়েছে। অথচ পর্দায় তার উপস্থিতি এখনও দর্শকের চোখে পলক ফেলতে দেয় না। আসলে প্রচার সর্বস্ব দুনিয়ায় তুলসী চক্রবর্তী ছিলেন বেমানান। চাইলেই তার শিল্পসত্তার মাধ্যমে বেছে নিতে পারতেন একটা বিলাসবহুল জীবন, কিন্তু চাননি শিল্পের ব্যাপারী হতে। অভিনয় প্রতিভায় ভর করেই আজীবন দর্শক মনোরঞ্জনের চেষ্টা করেছেন তিনি। বাংলা ছবি এই প্রতিভার ছোঁয়া পেয়েছে বহুবার। সেই ছোট ছোট ছোঁয়াতেই সোনা হয়ে উঠেছে কত সাদামাটা দৃশ্য। সত্যজিৎ রায় বলেছেন, তুলসী চক্রবর্তী যদি বিলেতে জন্মাতো নির্ঘাত অস্কার পেত। দুঃখকে নিজস্ব মনের অনুঘটকে জারিত করে এমন অসামান্য সব কাজ সহজ ভাষায় যিনি করতে পারেন, তার মুখেই তো মানায় হলদে সবুজ ওরাংওটাং। টলিউডের সত্যিকারের পরশপাথর তো তুলসী চক্রবর্তী। এতক্ষণ আপনারা শুনলেন স্বর্ণযুগের কিংবদন্তি অভিনেতা তুলসী চক্রবর্তীর কঠোর জীবন সংগ্রামের কাহিনী। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আমার চ্যানেলের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন, যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশান খুব তাড়াতাড়ি আপনাদের কাছে পৌঁছে যায়। আজকের মতো এখানেই শেষ করছি। ভালো থাকবেন সবাই, নমস্কার।